696 নম্বর পেয়ে মাধ্যমিকের রাজ্যে প্রথম রায়গঞ্জের আদৃত সরকার। আদৃত রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র। মেধা তালিকায় নাম প্রকাশ হওয়ার পরেই আবেগপ্রবণ আদৃত। সে জানায়, 1 থেকে 10 জনের মধ্যে তার নাম আশা করলেও প্রথম হবে এমনটা ভাবেনি।
হ্যাঁ, আমি রাজ্যে প্রথম স্থান অধিকার করেছি পশ্চিমবঙ্গে।
কত নাম্বার জানা গেছে?
হ্যাঁ, 696 out of 700।
Subject wise তো এখনো জানা যায়।
এখন সাবজেক্ট ওয়াইজ জানা যায়নি, স্কুলে গেলে জানা যাবে।
কেমন লাগছে?
হ্যাঁ, খুবই অপ্রত্যাশিত ছিল। ভালো রেজাল্ট হয়েছে ভেবেছিলাম, কিন্তু রাজ্যে প্রথম স্থান অধিকার করবো এটা খুবই অপ্রত্যাশিত।
কতটা আশা করেছিলেন?
1 থেকে 10-এর মধ্যে হয়তো থাকবো এটা ভেবেছিলাম, শিওর ছিলাম না, কিন্তু তবু মানে খুবই অপ্রত্যাশিত এক কথায়।
মানে এই যে তোমার এই যে এত সাফল্য, এটা কার জন্য হয়েছে বলে তুমি মনে করছো?
প্রথমেই বাবা মা আর দিদি, সবাই, পরিবারের সবাইকে, আমাদের স্কুল টিচার যারা রয়েছেন, রায়গঞ্জ করোনেশন স্কুলের আপামর যারা শিক্ষক মণ্ডলী, এবং আমাকে যারা সারা বছর গাইড করেছেন, প্রাইভেট টিউটার যারা রয়েছেন, বন্ধু থেকে শুরু করে সকলের অবদান রয়েছে এর মধ্যে।
কতক্ষণ পড়াশোনা করেছো এই মাধ্যমিকের জন্য?
ওরকম কোনো বাঁধা ধরা শিডিউলে ফলো করতাম না, তবে যতটুকু ইচ্ছে হতো প্রতিদিন ততটুকু করতাম। এবং
ভবিষ্যতে কি লক্ষ্য?
ভবিষ্যতে আপাতত মেডিকেলে যাওয়ার লক্ষ্য রয়েছে, তবে অন্য কোনো লাইনে যদি ইন্টারেস্ট ডেভেলপ করে তবে সেটা পার্সিউ করতে পারি।
কোন স্কুলে ভর্তি হওয়ার ইচ্ছা আছে?
আমাদের স্কুলেই হয়তো, করোনেশন স্কুলেই ভর্তি হবো।
পড়াশোনার পাশাপাশি আর কি করতে ভালো লাগে?
পড়াশোনা করতেই ভালো লাগে। এছাড়া কুইজিংয়ে আমার হচ্ছে বিশেষ একটা আকর্ষণ রয়েছে, সেটা পার্সিউ করেছি, মাধ্যমিকের বছরে করেছি।
আদৃতের রেজাল্টে খুব খুশি দিদি অর্পিতা সরকার। দিদি কলেজ পড়ুয়া অঙ্কের ছাত্রী। ছেলের সাফল্যে খুশি অবসরপ্রাপ্ত বাবা অমিত কুমার সরকার এবং মা সীমা সরকার।
ঠিক আছে। এই যে এত বড় একটা সাফল্য, কিভাবে দেখছেন?
খুব ভালো লাগছে এবং আশা করছি ভবিষ্যতেও আরও যাতে উন্নতি করে আর কি, সেটাই ঠাকুরের কাছে প্রার্থনা।
প্রথমে যখন রেজাল্ট দেখতে বসেছিলেন কতটা আশাবাদী ছিলেন?
আশাবাদী ছিলাম র্যাঙ্ক করবে, তবে টিচাররাও বলছিল মোটামুটি মানে 1 থেকে 5-এ থাকবে, কিন্তু 1 রোল নম্বর মানে প্রথম হবে এটা ভাবতে পারিনি। যখন শুনলাম তখন আনন্দে আত্মহারা আর কি। টিভিতে প্রথম যখন দেখলাম।
আপনি বাবা হিসাবে
ও বাবা হিসাবে যেটুকু করা কর্তব্য আমি ওকে সবসময় করেছি হেল্প, সেটা করেছি। হ্যাঁ, আর বলে লাভ নেই, থাক স্যার।
কি চাইছেন ভবিষ্যতে? কি হোক?
ভবিষ্যতে ওর খুব ইচ্ছা, ও যবে থেকে ভর্তি হয়েছে ওর ইচ্ছা যে আমি মানে মেডিকেল লাইনে যাবো এবং এইমসে পড়বো, জানি না ওর সেই ইচ্ছা পূর্ণ হবে।
যেটা রেজাল্ট হয়েছে আপনি কিভাবে দেখছেন রেজাল্ট?
মানে ভীষণ ভালো লাগছে। আর ও ছোটবেলা থেকে প্রতিটা ক্লাসেই ফার্স্ট হয়, ওই জন্য একটা আশায় ছিল যে র্যাঙ্ক করবে। তবে একদম যে প্রথমেই বলবে নাম সেটা বুঝতে পারিনি। তো প্রথমে নাম দেখাতে মানে আমরা চারজন বসে টিভির সামনে বসেছিলাম, আমার মেয়ে, ছেলে আর আমরা দুজন হাজবেন্ড ওয়াইফ। তো ভীষণ ভীষণ খুশি লাগছে, মানে ভাষায় প্রকাশ করার মতো না কেমন লাগছে, মানে সেটা বলবার নাই।
চলতি বছরে পরীক্ষা শেষ হওয়ার 70 দিনের মাথায় ফল প্রকাশ করা হয়েছে। সেরা 10-এর তালিকায় নাম করে নিয়েছে 66 জন। Bureau report, news pole Bangla.